হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমাদের আরেকটা নতুন ভিডিওতে। আজ সকাল সকাল অনেক কৃষক ভাইয়ের ফোন পেলাম, তাদের মরিচের জমি রোগাক্রান্ত। চলে আসলাম সেই জন্য চরে। চরাঞ্চলটা হচ্ছে শস্য ভাণ্ডারের জন্য উপযুক্ত একটা মাটি, যেখানে কোনো কিছুর আবাদ বাকি থাকে না। আপনার তরমুজ থেকে শুরু করে মরিচ, মটরশুঁটি, সরিষা, সয়াবিন, চীনাবাদাম, এভরিথিং, সব কিছুর আবাদ হয়ে থাকে এই চরাঞ্চলের মাটিতে। তবে চরাঞ্চলের মাটি মরিচ চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী। এখানে প্রচুর পরিমাণে মরিচ হয়, রোগবালাইও কম হয়। তবে এই বছর কেন জানি রোগবালাইয়ের আক্রমণটা একটু বেশি দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা কৃষি বিভাগের লোকজন আছি মাঠে প্রান্তরে, কৃষকের সেবায় নিয়োজিত।
বুঝছেন এই নাভিটা এরকম হয়ে যায়, এটাতে আর কোনো ফসল দেয় না।
না কি এই গাছটা
মানে
এই সিস্টেম হয়ে যাবে, সব এই সিস্টেম হয়ে যাবে,
গাছের গ্রোথের একদম থামাই ফেলে, আস্তে আস্তে গাছটারে মারি ফেলে।
জি, মারি ফেলে, মারি ফেলে।
একার সব গাছ
আর এটা আর কোনো রকমই ঠিক হয় না, এটা একেবারে এরকমই থাকে।
না না, এটা ঠিক হওয়ার সুযোগ নাই তো, এটা এটা চুষে খাই ফেলে।
এই দেখছেন, এ ফোকা, এই দেখছেন, এইটা এটা এটা এইটা এটা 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 এইটা এ মোড়ে, এটা মোড়ে যায় না, এক এক গাছে 10 গা 12 গা করে, কোনো কোনো গাছে
আমার এটা কি ফোকার দোষে না এটা
ফোকে ফোকে।
মানে সব রস একদম মানে চুষি গাছের আস্তে আস্তে নিস্তেজ করে ফেলে।
জি,
শূন্যতা করি এলাকা আছে,
হ্যাঁ, আস্তে আস্তে গাছটা একদম চোখের সামনে মানে মরে যায় আর কি।
শূন্যতা করি এলা।
এটারে চোষক পোকা বলে। অসুবিধা না, ওষুধ দিয়ে আমাদের।
ওইদিকে আরো বেশি স্যার, ওইদিকে আরো।
চলেন না, যেদিকে বেশি এদিকে।
কতটুকু করছেন মরিচ?
এটা ভিজে ভিজানি না, ভিজানি তো চলে না,
মরিচ মেলা, মরিচ এখানে আছে একখানি, এখানে আছে
আচ্ছা,
ভিজালে তো আবার 10 দিয়ে আবার
একখানি, ওইদিকে আছে।
160 ডিসিমেল কানি না?
গোয়া পোষা ধরে, আবার গোয়া পচি যায়।
জি জি জি,
না,
160 ডিসিমেল কানি।
মরিচ অন্তত কমসে কম এতেনের আর ওই এর দুই কানি আই কানি হইব।
সবার কি একই সমস্যা নাকি?
একই একই এক, সবাই একই,
একই পরিস্থিতি, একই পরিস্থিতি।
ভাইয়া সমস্যা আছে নাঙ্গো আরো বেশি।
সবাই একই।
আচ্ছা, মরিচ গাছের এই রোগটা কিন্তু মারাত্মক একটা রোগ, যেটা হইলে মরিচ গাছ চোখের সামনে আস্তে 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 নিস্তেজ হই, এটা মানে চোখের সামনে মরে যায়। এটা ওইটা ওইটা।
না, আরেকটা আছে মুখ ফোকা, এই দেখছেন নি, এইটা এইটা এটা মোড়ে ডিগির থেকে বার হন, এটা ফোকা।
এ ও এইটা কেন গাছের রং,
হ্যাঁ
আচ্ছা শুনেন,
গাছের রং।
হ্যাঁ,
এটার জন্য জাফর সাহেব, এটার জন্য সিএনআ কন্টিনিউ স্প্রে করে যাইতে হইব। 7টার আগে পরে দুইবার করে সিএনআ স্প্রে করবেন, এটার জন্য সিএনআ চলে যাব। এবং হলুদ মাকড়, লাল মাকড়, বাটিমেক অথবা ডাইমেনশন, হ্যাঁ মানে এটার জন্য, এই মাকড়ের জন্য সিএনআ লেখো।
এটা এটা আরেকটা আরো আছে পোকার।
না না, সিএনআর ডোজ হচ্ছে 16 লিটার পানিতে 10 গ্রামের এক প্যাকেট সিএনআ, এটা হচ্ছে সিএনআর ডোজ।
গাছ ভিজিয়ে দিতে পারবো,
একদম গাছ ভালো করে ভিজিয়ে দিতে হবে। আমি একটা মরিচ ছিঁড়ি, দেখেন, মোটামুটি এখানে চরের প্রতিটা পরিবার মানে অল্প সংখ্যক হলেও তারা মরিচ আবাদ করবেই। এটা এখানে ট্রেডিশন, ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে।